সম্মানিত সাধারণ সম্পাদক, রাজপথে লড়াকু সৈনিক এবং আমরা যে বিজয় ছিনিয়ে নিয়ে এসে নিয়ে এসেছি সেই সাধারণ সম্পাদক খোকন পাশা।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ পূর্ণ কমিটিকে আজকে আমরা একশো তিন জন শুভেচ্ছা জানালাম আপনাদের সামনে। সবাইকে আমি আবারও আমার অন্তরের অন্তরস্থল থেকে তাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা ফুল দিতে পেরে খুবই আনন্দিত, ভালো লাগছে। কারণ ভাই আমরা শিল্পী, আমরা এক, জাগ্রত হোক বিবেক, আমরা সব এক। বিগত আমলে এই বাংলাদেশ চলচ্চিত্র অনেক গ্যাঞ্জাম হয়েছে, অনেক মামলা হামলা হয়েছে। আমরা এবার ভেবেছিলাম যে এটার পুনরাবৃত্তি আর হবে না। সুন্দর শান্তি পরিবেশে একটা নির্বাচন হয়েছে, একটা প্যানেল জিতেছে, একটা প্যানেল হেরেছে, আর এভাবেই হয়ে আসছে যুগ যুগ ধরে, আর সামনেও এভাবেই হবে। আর আমরা যারা শিল্পী আমরা সবাই এক, যেই জিতবে তার সাথে আমাদের কাজ করতে হবে, এটাই এটাই স্বাভাবিক।
ওই প্যানেল আছে রে, আর কোন চে প্যানেল, আর কোন চে প্যানেল, কোন চে প্যানেল।
তো এখন বর্তমানে আমাদের এটাই প্যানেল, এটাই আমাদের প্যানেল। আমরা ভেবেছিলাম যে আর কোনো গ্যাঞ্জাম হবে না, শান্তি সুস্থভাবে আমাদের চলচ্চিত্রটা এগিয়ে যাবে। এমনি আপনারা জানেন আমাদের চলচ্চিত্রের অবস্থা ভালো না। তো নির্বাচিত কমিটি অনেক আশা দিয়েছে এবং তারা অনেক কথা দিয়েছে, অনেক কাজ করবে। আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক বলেছে ছেষট্টি জেলায় ছেষট্টি হল সিনেমা হল তৈরি করবে। তো সেখানে যদি তারা মামলা ফেস করতে হয়, সময় কিল হয়, তাহলে ভালো ভালো কাজগুলি করতে তাদেরকে বিঘ্ন করবে। তো এই যে মামলা হামলা, আমরা অনাকাঙ্ক্ষিত মামলা, এটা আমরা আশা করিনি, আগামীতেও করব না। আমরা চাই চলচ্চিত্রের যত গ্যাঞ্জাম আছে এই গ্যাঞ্জামগুলি সব মিটিয়ে আপনারা আগামীর পথে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, আমাদেরকে ভালো পথ দেখাবেন। এবং আমরা আপনাদের আপনাদের ভালো কাজ দেখেছি, আগামীতেও দেখবো এই আশা ব্যক্ত করি। এবং আপনাদের সাথে আমরা একশো তিন আছি, আপনারা এগিয়ে যান, থাকবো ইনশাল্লাহ আপনাদের। তো আমরা আপনাদের কাছে অনেক কিছু আশা করি স্যার, আপনারা ভালো ভালো কাজ করবেন। আমাদের আমাদেরকে যে আজকে আপনারা সম্মানিত করেছেন, আমাদেরকে ডেকেছেন, আমরা সেই জন্য আপনাদেরকে আমি একশো তিন জনের পক্ষ থেকে আবারও অভিনন্দন জানাচ্ছি। আমরা খুব খুশি আপনাদের উপর এবং আগামীতে আপনারা চেষ্টা করবেন আরো বাকি যে গ্যাঞ্জামগুলি আছে এগুলি সব মিটিয়ে ফেলে এই চলচ্চিত্রকে আরো আগে নিয়ে যাবেন।
আমরা আপনাদের সাথে আছি
কারণ আপনাকে সবাই জানে বাংলাদেশের মুভি লর্ড, আপনি মুভি লর্ড, আপনি মুভি কিং, আপনি মনোয়ার হোসেন ডিপজল।
লট কিং, বিগ লট।
আমরা চাই আপনার হাত ধরে আমরা অনেক দূর এগিয়ে যেতে এবং আমাদের বাংলাদেশের সেরা খলনায়ক, সেরা অভিনেতা,
ভাই তুমি
আমি এখন বর্তমান তাকে সুপারস্টার মনে করি, বাংলাদেশের ওয়ান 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 মিশা সওদাগর।
হ্যাঁ,
আরো আছেন আমাদের সুন্দর জিএফ তাইব ভাই, আমাদের পুলিশ কর্মকর্তা ছিলেন, অনেক ভালো কমল ভাই।
এবার আপনি দিয়ে এই।
আপা।